শ্রীশ্রীপিতৃদেবের স্বাস্থ্য সম্পর্কিত কথা। শ্রীশ্রীপিতৃদেব বললেন, পান, ধূমপান প্রভৃতি নেশা করা এসব একদম বাদ দিয়ে দিতে হয়, আর মাত্রাতিরিক্ত খাবার না খাওয়া, ভোরে নিয়মিত ওঠা, নামধ্যান করা এগুলি অভ্যাস করে নিতে হয়। কম খেলে শরীর সুস্থ থাকে এবং সাধন ভজনের পক্ষেও অত্যন্ত সহায়ক হয়। আমাদের সবসময় মনে রাখতে হবে যে স্বাস্থ্য রক্ষার জন্যই খাওয়া, স্বাস্থ্যকে বিকৃত করার জন্য নয়। আর ওই খাদ্যগুলি যা গ্রহণের ফলে লক্ষ লক্ষ বয়স্কদের স্বাস্থ্যহীন হয়, তা স্বভাবতই যারা নিডি তাদের প্রয়োজনে লেগে দেশের খাদ্য সমস্যা সমাধানে অনেকটা সহায়ক হয়। কম খেলে রোগ হয় না। যারা প্রতিবারে চার ছটাক চালের ভাত খায়, চল্লিশ বছর বয়সে তিন ছটাক চালের ভাত খাবে, পঞ্চাশ বছর বয়সে দু ছটাক করে খাবে এবং ষাট সত্তর বছর ও তার ঊর্ধ্বে এক ছটাক করে খাবে, আধ ছটাক করে খেলে আরও ভালো হয়। এইভাবে সলিড ফুড খাওয়া একেবারে কমিয়ে দিতে হয়। অবশ্য লিকুইড ফুড দুধ, ঘোল, কমপ্লান, হরলিক্স প্রভৃতি প্রয়োজনানুপাতে গ্রহণ করা ভালো। খাওয়া কমানোর এই নীতি সবই স্থান, কাল, পাত্র ও পরিস্থিতির উপর নির্ভরশীল। আমাদের যত রোগ সবই খাওয়া থেকে। খাওয়া কমানোর ফলে বাত, ব্লাড প্রেসার, ডায়াবেটিস, সোরাইসিস প্রভৃতি রোগের হাত থেকে নিস্তার পাওয়া যায়। এইসব রোগের বেলায় নুন ও মিষ্টি খাওয়া একেবারে বাদ দিয়ে দিতে হয়। কিছুদিন বাদ দিলে রোগগুলির উপশম হয়। বয়স বৃদ্ধির সাথে সাথে নুন ও মিষ্টি খাওয়া কমিয়ে দিলে এই রোগগুলি হয় না। ছোটবেলা থেকেই শিশুদের তাদের ইচ্ছার বিরুদ্ধে বা প্রয়োজনের অতিরিক্ত অযথা খাওয়ানো মোটেই ঠিক নয়। যারা চর্মরোগে আক্রান্ত, তা যে বয়সেই হোক না কেন, কিছুদিনের জন্য নুন ও মিষ্টি খাওয়া একদম বাদ দিয়ে যদি অল্প সলিড ফুড এবং বেশিরভাগ লিকুইড ফুড গ্রহণ করে, তবে বিনা ঔষধপত্রেই এইসব রোগের হাত থেকে সহজেই নিস্তার লাভ করতে পারে। আমি যা বুঝি তাই বললাম। সাগ্রহে শুনছেন কর্মীগণ শ্রীশ্রীপিতৃ দেবের শ্রীমুখ নিঃসৃত শরীর ও চিকিৎসা বিজ্ঞানে অভূতপূর্ব নির্দেশাবলী। প্রত্যেকের চোখে মুখে পরমতৃপ্তির আভাস। শ্রীশ্রীপিতৃদেব পুনরায় বললেন, সাধারণ কতকগুলো নিয়ম মানতে হয়। হাই তোলার সময় বা হাঁচি দেওয়ার সময় মুখ হাত দিয়ে ঢেকে দিতে হয়। হাঁচি সম্পর্কে কোনো একটা বইতে যেন পড়েছিলাম হাঁচির গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার। নেশা করা উচিত নয়। নেশা টেশা, খাওয়া দাওয়া সব একেবারে ইষ্টানু করে নিতে হয়। ইষ্ট বিষয়েও অনেকের আবার অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড ম্যানিপুলেশন এর টেন্ডেন্সি আছে। এর মানে কি? ঠাকুরের একটা ছড়া আছে, পিতামাতা গুরুজনে শ্রদ্ধাভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আনবে নাকো সম্বর্ধনা। ওই জিনিসটা সবার মধ্যেই প্রবল থাকা ভালো। যদি শ্রদ্ধা ভক্তি ইষ্টানুগ না হয়, তাহলে তার সঙ্গে কোনো খাতিরই রাখতে হয় না। কর্ম ইষ্টানুগ না হলে তার সঙ্গে কোনো সম্পর্কই রাখতে নেই। কারণ যেমন দুধ ও চোনা, এক মন দুধের মধ্যে এক ফোঁটা চোনা দিলে সব নষ্ট হয়ে যায়। সেই জন্য সব সময় ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামূলক গল্প, আলোচনা, কথাবার্তা বলা উচিত। আর তাদেরই সঙ্গ করা উচিত যারা ইষ্টানুগ চলনে চলে। এতেই মঙ্গল। এ সবে যুক্তি নয়, ভক্তিই ভালো।